নমস্কার, Onkar Bangla আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে রয়েছে আমি অপরূপা। চোখ রাখবো গুরুত্বপূর্ণ কিছু খবরের দিকে, কারণ এখন সময় নগর মহানগরের। আজকের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের একটি মন্তব্য, যা ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে বিধানসভা। অভিযোগ, বিজেপি বিধায়ক ও অর্থনীতিবিদ অশোক লাহিড়ীকে অপমানজনক কথা বলেন চন্দ্রিমা ভট্টাচার্য। তারপরে বিধানসভা ছেড়ে বেরিয়ে যান অশোক লাহিড়ী সহ বিজেপি বিধায়করা। বিধানসভার বাইরে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিক্ষোভ দেখায় বিজেপি, আর এই ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনাময় হয়ে ওঠে বিধানসভা চত্বর।
ডক্টর অশোক লাহিড়ীর অপমান মানছি না, মানব না। ডক্টর অশোক লাহিড়ীর অপমান মানছি না, মানব না। চন্দ্রিমা হায় হায়, চন্দ্রিমা হায় হায়, মমতার দালাল চন্দ্রিমা হায় হায়, ডক্টর অশোক লাহিড়ীর অপমান মানছি না, মানব না। ডক্টর অশোক লাহিড়ীর অপমান মানছি না, মানব না। আদর্শ বাঙালির অপমান মানছি না, মানব না। শিক্ষিত বাঙালির অপমান মানছি না, মানব না।
আমার সাথে উপস্থিত হয়েছেন ডক্টর অশোক লাহিড়ী। আপনারা জানেন, আমি এই কথা বলেছি এর আগেও যে পতনের কোনো শব্দ হয় না। আমরা গত 15 বছর বাংলাকে পিছতে দেখেছি। আমি অনেক সময় বলেছি রবীন্দ্রনাথ নজরুলের বাংলাকে অনুব্রত আরাবুলের বাংলায় পরিণত করেছে এই তৃণমূল কংগ্রেস। আজকে আমরা দেখলাম যে সদনের অভ্যন্তরে বিধানসভার ভেতরে ডক্টর অশোক লাহিড়ী তিনি তার বাজেট নিয়ে আলোচনায় বা বক্তব্য রাখবার মধ্যে দিয়ে এই সরকারের মুখ এবং মুখোশকে আলাদা করে দিয়ে এই সরকার কতখানি অর্থনৈতিক ঋণ ভারে জর্জরিত, এই সরকার কতখানি পরিকল্পনাহীন, দিশাহীন ভাবে তারা সরকার পরিচালনা করছে, যেভাবে বিধানসভা পরিচালনা করছে, তিনি যখন তাদের পেঁয়াজের খোসা সারানোর মতো তৃণমূলের খোসা ছাড়িয়েছেন, অর্থমন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়া তার বক্তব্যের পাল্টা যুক্তি হাজির না করতে পেরে তিনি যেভাবে তাকে ব্যক্তি আক্রমণ করে যাচ্ছিলেন, উনি ভুলে যাচ্ছেন যে ডক্টর অশোক লাহিড়ী শুধু বাংলা বাঙালির গৌরব নয়, উনি আমাদের দেশের সম্মানীয় অর্থনীতিবিদ, যিনি সারা বিশ্বে তার নাম যশ রয়েছে।
বাংলা বাঙালির কথা বলবেন, অনুব্রত আরাবুলকে নিয়ে সাথে হাঁটবেন, আর বিধানসভার ভেতরে ডক্টর অশোক লাহিড়ীর মতন ব্যক্তিত্বকে আপনারা অপমান করবেন, একসাথে এতগুলো চলতে পারে না। ফলে আজকে আমরা পরিষদীয় দলের পক্ষ থেকে সম্মিলিতভাবে সিদ্ধান্ত গ্রহণ করে চন্দ্রিমা ভট্টাচার্যের বাজেট রিপ্লাই আমরা বহিষ্কার করে সদন থেকে বেরিয়ে এসেছি।
এ বিষয় নিয়ে আজ বিধানসভা চত্বরে যে পরিস্থিতি তৈরি হয়েছিল সেই পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো এবং আলোচনা করব রাজনৈতিক এই ক্ষেত্রে এই ধরনের মন্তব্য এবং পাল্টা মন্তব্যের বিষয় নিয়ে কথা বলবো। আমাদের সাথে রয়েছেন ওঙ্কার বাংলার editor in chief Biplab Das. কথা বলবো দাদার সাথে এবং জানার চেষ্টা করব। দাদার কাছে আসবো এবং এই বিষয়ে বলবো যে বিধানসভা চত্বরে আজকে যে পরিস্থিতি তৈরি হয়েছে, চন্দ্রিমা ভট্টাচার্য তিনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, তিনি অপর একজন রাজনৈতিক ব্যক্তিত্ব তথা অর্থনীতিবিদ, তাকে এমনভাবে মন্তব্য করেছেন, ব্যক্তিগত মন্তব্য করেছেন, অভিযোগ এমনটাই যে ব্যক্তিগত আক্রমণের কথা বলেছেন, আক্রমণ করে অপমানজনক কথা বলেছেন এবং সে কারণে আজকের এই বিধানসভা ছেড়ে বেরিয়ে যাওয়া বিজেপি। রাজনৈতিক ক্ষেত্রে এইভাবে ব্যক্তিগত আক্রমণের অভিযোগ বারংবার উঠে আসে, এ বিষয়ে কি বলবে?
না, অভিযোগ যে আজকে আসলে যখন অশোক লাহিড়ী, ডক্টর অশোক লাহিড়ী
হুম
এ রাজ্যের বালুরঘাটের বিধায়ক এবং ভারতবর্ষের অর্থনীতিবিদ হিসেবে যিনি পরিচিত এবং ভারত সরকারকে তিনি অর্থনৈতিক উপদেষ্টা হিসেবেও কাজ করেছেন, সারা বিশ্বে তিনি সমাদৃত বাঙালির একজন বিশিষ্ট ব্যক্তি।
হুম হুম হুম
তো তিনি যখন বাজেট বক্তৃতায় আজকে তিনি দ্বিতীয়ত ছিলেন, তখন তিনি বলেন যে অর্থ দপ্তরের যিনি রাষ্ট্রমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের উদ্দেশ্যে তিনি বলেন যে যা বাজেট পেশ করা হয়েছে গতকাল, সেই বাজেটের সমস্ত কাগজপত্র তিনি খুঁটিয়ে দেখছিলেন, পড়াশোনা করছিলেন এবং সেই পড়াশোনা করতে করতে তার প্রায় ভোর হয়ে যায়, 4টে বেজে যায়। তো তার জন্য তার আজকে বিধানসভায় আসতেও কিছুটা দেরি হয়েছে। তো তারপর এরপরে তো বাজেট অধিবেশন চলছিল। সব শেষে যখন চন্দ্রিমা ভট্টাচার্য বলতে ওঠেন, তখন তিনি এই কথাটাকেই ব্যঙ্গের সুরে, কটাক্ষের সুরে এমনভাবে বলেছেন যেটা বিজেপি বিধায়ক এবং বিরোধী বেঞ্চ থেকে এটা নিয়ে কিন্তু তারা অভিযোগ তোলেন যে ডক্টর অশোক লাহিড়ী বাঙালির এরকম একজন ব্যক্তিত্ব, তাকে অপমান করা হয়েছে। তার এই যে অপমান, আমরা বিধানসভায় তারই প্রতিবাদ জানিয়ে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তার নেতৃত্বে সকলে ওয়াকআউট করে বেরিয়ে যান। যদিও এর আগে আরও একটি ঘটনা ঘটেছিল, যেটা উদয়ন গুহকে নিয়ে একটা উদয়ন গুহ এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, এই নিয়ে একটা তাদের বাবা সম্পর্কে নিয়ে একটা কথা উঠেছিল, সেটা নিয়েও কিন্তু বাকবিতণ্ডা হয়। তো এখন বিষয়টা যেটা, যে এর আগে অ্যাকচুয়ালি যেটা হয়েছে যে বিধানসভায় যে আলোচনা চলছিল সেই আলোচনা একটা উত্তেজনা তো ছিলই, মানে যখন বিরোধী পক্ষ বলছে, সরকার পক্ষে যারা বলছে, হ্যাঁ, একটা উত্তেজনা ছিল। সেই উত্তেজনাটা হঠাৎ করে তার আগে যখন আরেকজন বিধায়ক, আসানসোল দক্ষিণের যিনি বিধায়ক অগ্নিমিত্রা পল, অগ্নিমিত্রা পলের একটি মন্তব্য নিয়েও কিন্তু বিধানসভা উত্তপ্ত হয়ে ওঠে। তিনি সংখ্যালঘু মাদ্রাসা বিষয় নিয়ে একটি কথা বলতে ওঠেন, সেটা নিয়েও কিন্তু উত্তপ্ত হয়ে ওঠে। তো যাই হোক, অবশেষে এই বিষয়টিকে কেন্দ্র করে তারা কিন্তু ওয়াকআউট করে বেরিয়ে আসেন এবং বাইরে তারা এর বিরুদ্ধে প্রতিবাদ জানান এবং তাদের যে বক্তব্য, সেই বক্তব্য তারা পেশ করেন। আগামীকাল বিধানসভায় এটা নিয়ে কি হয় সেদিকেই আমাদের নজর থাকবে। অপরূপা,
দাদা, এক্ষেত্রে আরো একটি বিষয়ে প্রশ্ন রাখবো। রাজনৈতিক পরিসরে, রাজনৈতিক ক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রেই দেখি এমন ধরনের কিছু মন্তব্য উঠে আসে যা একে অপরকে কাদা ছোড়াছুড়ির ক্ষেত্রে একেবারে নামিয়ে আনে, কিন্তু রাজনৈতিক ক্ষেত্রে বর্তমানে যে পরিস্থিতি তাতে এই ধরনের ঘটনা বারবার আমরা দেখতে পাই এবং নির্বাচন এগিয়ে আসার প্রাক মুহূর্তে কিন্তু এই ধরনের ঘটনা অনেক বেশি বাড়ে। তো সেক্ষেত্রে রাজনীতির মান কি কোথাও গিয়ে নেমে আসছে?
রাজনীতির মান তো ক্রমশ নামছেই। আমরা তো দেখছি যে বিগত 2021-এর পর থেকে যেভাবে কাদা ছোড়াছড়ি রাজনীতির একে অপরের বিরুদ্ধে কাদা ছোড়াছড়ি করছেন, তো সে তো মান নামছেই। রাজনীতি, বাংলা রাজনীতিতে বাংলা রাজনীতির মান নামছে। বিশেষ করে আর এটার অনেকগুলো কারণ আছে। অ্যাকচুয়ালি এখন যারা রাজনীতিতে আসছেন না, কালকে ঘটনা প্রসঙ্গে শুভেন্দু অধিকারী একটা কথা বলছিলেন, যখন তিনি বেশ কয়েকজন সাংবাদিকের সাথে কথা বলছিলেন বিরোধী দলনেতার ঘরে, তো তখন তিনি কথায় কথায় একটা কথা বলছিলেন যে এই বাংলার যে রাজনৈতিক একটা সংস্কৃতি ছিল সেই সংস্কৃতিটা কোথাও হারিয়ে যাচ্ছে। তো সেই বিষয়ে তাকে জিজ্ঞেস করা হয়েছিল। তিনি একটি কথা বলেছেন যে দেখুন, যারা এখন রাজনীতি করছেন বা যারা রাজনীতিতে আসছেন, এরা কিন্তু কেউ ছাত্র রাজনীতি থেকে উঠে আসা নয়। মমতা বন্দ্যোপাধ্যায় বা তার যারা মমতা বন্দ্যোপাধ্যায় যারা অনুগামী নেতা রয়েছেন, যদি বলা যায় যে ববি হাকিম থেকে শুরু করে অরূপ বিশ্বাস থেকে শুরু করে অশোক দেব, এই যে যারা রয়েছে, মানে বর্ষিয়ান যারা নেতা রয়েছে, তারা কিন্তু প্রত্যেকেই ছাত্র রাজনীতি করে উঠে আসা। তো এই ছাত্র রাজনীতি করে উঠে আসার পরে যে রাজনীতির যে একটা শিষ্টাচার, রাজনীতির যে একটা ধারা, এগুলো তো থাকে, একটা সম্মান, এগুলো সমস্ত কিছু কিন্তু ওই ছাত্র রাজনীতি থেকেই কিন্তু শেখা হয়। এখন কিন্তু ছাত্র রাজনীতি এমন জায়গায় গিয়ে পৌঁছেছে যেখানে ছাত্রদের থেকে যারা নেতা মানে উঠে আসছে খুব কম। যারা এখনকার রাজনীতিতে আসছে তারা কিন্তু ওই মানে যে কোনো রকমে মানে কোনো ছাত্র রাজনীতি থেকে কিন্তু উঠে আসছে না, যে সে এখন নেতা হয়ে যাচ্ছে। এইটা কিন্তু একটা বড় মানে বঙ্গ রাজনীতির ক্ষেত্রে একটা বড় আগামী দিনে একটা বড় কি বলবো বাধা তৈরি হচ্ছে, যার জন্য দেখবে কোনো শিক্ষিত সম্প্রদায়ের ছেলে মেয়ে এখন রাজনীতির প্রতি তাদের কোথাও একটা বিতৃষ্ণা তৈরি হয়েছে। এটা আগামী দিনে আরও বাড়বে বই কমবে না বলেই মনে হয়। অপরূপা।
অনেক ধন্যবাদ দাদা। আমরা কথা বলছিলাম আমাদের এডিটর ইন চিফ বিপ্লব দাসের সাথে এবং তিনি যে বিষয়টি আজকে তুলে ধরার চেষ্টা করলেন, এক তো এই ধরনের ঘটনা রাজনীতির ক্ষেত্রে আমরা বারবার দেখে আসছি, বারবার দেখছি এবং যত দিন যাচ্ছে ততই দেখা যাচ্ছে যে অশোক লাহিড়ী তাকে এই ধরনের ঘটনাকে, এই ধরনের ঘটনা বারবার করে চন্দ্রিমা ভট্টাচার্য এই ধরনের একটি মন্তব্য করেছেন এবং জানিয়ে অশোক লাহিড়ী তিনি অপমানিত বোধ করেছেন এবং এই ধরনের ঘটনা বারবার বিধানসভা চত্বরে আমরা দেখতে পাচ্ছি। পরবর্তীতে যে এর পরে যে নির্বাচন আসার প্রাক মুহূর্তে এই ধরনের ঘটনা স্বাভাবিকভাবেই একেবারে সরাসরি কিন্তু সম্মুখ সমরে আবারও দাঁড়িয়ে গেল শাসক বিরোধী।